আমি আমার মেয়েকে ধর্মের লাইনে, ইসলামের লাইনে পরিচালনা করতে হলে আমার যে, আমি এটা বলতেছি না যে তুমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ো, তুমি ইয়া করেছো, বুরকা পরে ইংলিশ মিডিয়াম স্কুলে যাও, আমি এই কথা বলি নাই। কারণ হচ্ছে আমি বলছি যে তুমি সোশ্যাল মিডিয়াতে তুমি আসবা না, তুমি নাচানাচি করবা না, তুমি গান গাইবা না, তুমি এটা করবা না, ওইটা করবা না, টিকটক করবা না, এগুলো আমি তারে না করছি সোশ্যাল মিডিয়া। কারণ সে হচ্ছে মেয়ে মানুষ, সে মেয়ে মানুষ, সে যদি এই ধরনের ইয়েতে আসে তাহলে তাকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের আজে বাজে কথা বলে, যেগুলো আমি বাবা হিসেবে নিতে পারি না। এই কথাগুলাই আমার কাল হয়ে দাঁড়াইছে। আমি এটাই আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছে যে আমি কেন তারে বাধা দিচ্ছি সোশ্যাল মিডিয়াতে তাকে এভাবে ইয়ে করতে। আমার মেয়ে তো কোনো মানে বিজনেসের মডেল না, আমি তো তার মার কাছে তো সে নিয়ে গেছে, তারে তো বিজনেসের মডেল বানানোর জন্য না। আমি আমার মেয়েকে মডেল বানানোর জন্য তো রাখি নাই। আমার আমার গোষ্ঠীর মধ্যে কোনো মডেল নাই, আমার ফ্যামিলির কোনো মেয়েরা এইভাবে অভ্যস্ত না। আর আইন সবার জন্য সমান, সবার জন্য সমান। আর এখন বর্তমান সময়ে এই ফেসিস্ট আওয়ামী লীগ সরকার নাই যে আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতা খেতার হ্যাঁ এই দাপট দেখায়া আমাকে জেল জুলুম এগুলার অন্যায় অবিচার, এখন আর অবিচার হবে না। কারণ বর্তমান ডক্টর ইউনূস সরকারের আমলে অথবা ভবিষ্যতে যে যে সরকারই গঠিত হবে তার আমলে সুবিচারই হবে, অবিচার হবে না, অবিচার হবে না। আমি বিশ্বাস করি আয়নাঘর শেষ, আর কোনো মা বাবা ভাই বোন কোনো সন্তানকে আয়না ঘরে যায় ঢুকতে হবে না। আয়নাঘরের দিন শেষ, আয়নাঘরের দিন শেষ। ওই ডায়লগ ভুলে যান যে খেলা হবে, কই যারা খেলতে চাইছিল তারা কই, তারা তো নাই, তারা তো নাই, যারা খেলতে চাইছিল তারা নাই। কিন্তু যারা জুলুমের শিকার হয়েছিল তারা আজকে বুক ফুলায়া বাংলাদেশের মাটিতে ঘুরে বেড়াইতেছে। কাজে ওই ভয় দেখায়া টাকা ছিটায়া মানুষ কিনা আমার সাথে কোনো ধরনের আমাকে হুমকি দামকি দিলে আমি থেমে যাব না। আমি আমার মেয়ের অধিকার নিয়ে কথা শুরু করছি। সানভি যেদিন আমার পাশে আইসা বসবে সেদিন আমার আপনাদের সাথে আমার সানভিকে আমি কথা দিচ্ছি আপনাদেরকে আজকে, আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, যেদিন সানভি আমার পাশের সিটে সিটে বসবে, বসে আপনাদের সবার সামনে বলবে যে আপনাদের সকলের সহযোগিতায় আমার বাবা আমাকে নিয়ে আসছে ওই নরক থেকে, আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে লাল সালাম জানাবে, সেদিন আমি ফেসবুক লাইভ থেকে বিদায়। এর আগে এর মধ্যে যদি আমি জেলখানায় জেলখা জেলেও যদি আমার যেতে হয়, তা আমার মতো বাবা আরো হাজার বাবা লাইভে আসবে যে শোয়েবকে জেল থেকে বাইর কর, বাইর করে তার মেয়েরে তার কাছে দে।
হাজারটা বাবা আসবে, আমি জানি। লিখে রাখেন, যারা আমার আমাকে বিভিন্নভাবে ব্যবসায়ী বানায় দিতেছেন, আমাকে যারা বিভিন্নভাবে আমাকে নেগলেক্ট করে করতেছেন, লিখে রাখেন, আমি যদি জেলেও যাই, মরেও যাই, আমাকে যদি মাইরাও ফেলে, আমি যদি মাটির নিচেও চলে যাই, তারপরেও আরো হাজারটা বাবা দাঁড়াবে। আমার সানভি আসবেই আমার কাছে, আমি না থাকলেও আসবে, আমি থাকলে তো আসবেই। চ্যালেঞ্জ। এটা হচ্ছে আমার ইমানি শক্তি। আল্লাহর উপর ভরসা রাখা, আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা আমি আজকে আপনাদেরকে বলে গেলাম, আপনারা সবাই সাক্ষী। আমি বলছি না যে আগে আমি একা ছিলাম এবং আমার পরিবারের মা বাবা স্ত্রী সন্তান ছিল আমার পরিবার, আজকে বাংলাদেশের সবাই আমার পরিবার। আমি বলছি তো, আমি বলছি না? এবং এটার প্রমাণ আজকে আমি পাইছি আমার এলাকার মানুষ, আমি জানতামও না তারা চলে আসছে, তারা চলে আসছে। সাংবাদিক ভাইয়েরা, আমি যাইতে চাই না মিডিয়ার সামনে কথা বলতে, সাংবাদিক ভাইয়েরা আমার জোর করে ধরে নিয়ে গেছে, না বলতেই হবে আপনাকে, ন্যায়ের কথা আপনাকে বলতে হবে। কিশোরগঞ্জের প্রত্যেকটা সাংবাদিক ভাইদের কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ। ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা যারা ছিলেন সবার কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ যে আপনারাও আমার পাশে এসে দাঁড়াইছেন। আল্লাহ যার পাশে থাকে পুরা মাখলুকাত তার পাশে, আমি এটা বিশ্বাস করি। একজন আমাকে বলতেছে যে তুমি যে এইগুলা করতেছো শয়তানের কিন্তু দল বড়। আমি বলছি শয়তানের দল বড় থাকতে পারে, কিন্তু এটা তো কনফার্ম শয়তানের দলে আল্লাহ নাই, আমার কাছে আল্লাহ আছে। আমি এটা বলছি, আমি এটা উত্তর দিছি। আমি একা আসছিলাম, আজ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার পাশে আছে, সবাই আমার সানভিকে আমার কাছে দেখতে চায়। এই জন্য আমি ভয় পাই না। এই বাবা হিসেবে সানভি বাবা তুমি তো দেখো, তুমি দেখতেছো না, যেহেতু তুমি আমাকে বলতে পারো, তোমার আম্মু তোমাকে দিয়ে বলাইতে পারে, তুমি তো দেখতেছো, ইনশাআল্লাহ তুমি এই বাবার পাশে একদিন থাকবে। তুমি মুখে বলতে হবে না, তুমি মনে মনে বলবে, কারণ আমি বুঝি কোনটা তোমার কণ্ঠ আর কোনটা তোমার ভাষা। এর থেকে ভালো কেউ বোঝে না। কারণ চারটা বছর চারটা বছর আমি তোমার সবকিছু করছি। ঢাকায় যখন ছিলাম তখন আমি সবকিছু করছি। তুমি আমার সাথে থাকতে, আমি খাওয়াইতাম, আমি গোসল করাইতাম। কাজে তোমার চোখের ভাষা আর মুখের ভাষা আমার থেকে বেটার আর কেউ জানে না। কোনটা তোমাকে কে শিখায় দিছে, কোনটা তোমার নিজের কথা, এগুলো আমি জানি। এবং এটা তনিও জানে যে শুয়েব তো সানভির চোখের ভাষা বুঝতে পারে, সেদিন থেকেই সে আমার সাথে ভিডিও কলে কথা বলতে দেয় না, এটা তনিও জানে। কাজেই আমি আপনাদের সাথে, আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাকে যে ভালোবাসাটা দিচ্ছেন এভাবে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। একদিন আমার পাশে সানভিকে নিয়ে আপনাদের আপনাদের সঙ্গে কথা বলবো। এবং আমি আজকে আমার আমার ফ্যামিলির সবাইকে বলতেছিলাম যে এই আন্দোলন করে যদি আমি আমার আমার সানভিকে নিয়ে আসতে পারি, তখন আমি সব জায়গায় খুঁজে বেড়াবো যে কোন মা তার সন্তানকে হারায় ফেলছে, বাবা দিতে চায় নাই। অনেক পিশাচ বাবা আছে না যে তার সন্তানদের দিতে চায় না, অধিকার দিতে চায় না। তখন আমি এগুলা নিয়ে তখন আমি এগুলা নিয়ে কথা বলবো। আজকে আমি কয়েকটা কমেন্ট করব, না হলে আমার ভাইয়েরা আমার বোনেরা আমাকে অনেক কমেন্ট করে। আমি অবশ্যই, একটা সন্তান তার মায়ের কাছে সব থেকে নিরাপদ। হ্যাঁ, আমি তো অস্বীকার করি নাই তার মায়ের কাছে যে অনিরাপদ, আমি তো সেটা বলি নাই। আমি বলছি এতদিন তো তার মায়ের কাছে নিরাপদে ছিল, আমি তো এটা হাজারবার বলছি। এবং সে যে আমার মেয়েকে লন্ডনে নিয়ে যেতে চায়, ওই যে রাসেল নামে একজন ক্রিমিনালের কাছে, আপনাদের মাধ্যমে আমি জানতে পারছি যে সে ক্রিমিনাল। তো আমি তো ওই ক্রিমিনালের কাছে তো আমার মেয়ে নিরাপদ না। আসলে সাদাত রহমান অনেক ভালো মানুষ ছিল, বাচ্চাদের অনেক টেক কেয়ার করতো। জি, আমি এটা সবসময় বলবো, সব সময় বলবো। আমি ফাঁসির দড়ি গলায় দিলেও আমি বলবো যে সাদাত রহমান একজন ভালো মানুষ ছিল এবং সে আমার সন্তানকে তখনের সময়ে সে আমার সন্তানকে সারফরাজকে যেমন বাবার আদর দিছে, আমার মেয়েকে বাবার আদর দিছে। এটা আমার মেয়ের মুখের কথা, মিথ্যে কথা বলার কোনো অবকাশ নাই, মিথ্যে কথা বলার কোনো সুযোগ নাই। সব কথা বলে দেন। কি কথা বলবো, আমি তো এখানে কারো বদনাম করতে আসি নাই। আমি আসছি আমার মেয়ের অধিকার নেয়ার জন্য, আমি আমার মেয়েকে আমার কাছে আনার জন্য। ভাইরালের নেশায় ধরছে বেটারে, মেয়েকে হাতিয়ার বানাইয়া নিজে ভাইরাল হচ্ছে। আমি মেয়েকে হাতিয়ার বানায়া ভাইরাল হতে আসি নাই, আমাকে খারাপ বানায়া তারা ভাইরাল হয়েছে। আমি খাইতে দেই নাই, পড়তে দেই নাই, ঘুমাইতে দেই নাই, শুইতে দেই নাই, কাপড় দেই নাই, এটা দেই নাই, সেটা দেই নাই, আমাকে খারাপ বানায় তারা ভাইরাল হয়েছে। এই হসপিটালের বারান্দায়, বাথরুমের ভিতরে, বাথরুমের বারান্দায় সানবীরে জন্ম দিচ্ছে, সিজার হয়েছে, এগুলা বইলা কান্নাকাটি কইরা সিম্পিতি আদায় কইরা তারা ভাইরাল হয়েছে। আমি ভাইরাল হইতে আসি নাই। আমি যদি ভাইরাল হইতাম সেদিনই ভাইরাল হইতে পারতাম, এর কাউন্টার একটা ভিডিও করে আমি প্রোটেস্ট করতে পারতাম। আমি সবসময় চিন্তা করে গেছি যে সবকিছুর পরে সে আমার মেয়ের বাবা, আমার মেয়ের মা, সরি, সে আমার মেয়ের মা। আমি বললে তো এগুলা মানে কাদা ছিটাছিটি করলে তো এগুলা এইভাবেই আইসা পড়বে। তো এখন কি হয়েছে, এত টর্চার করতেছে সে আমার মেয়েকে, মানে এগুলো এই টর্চার নাকি ফেসবুকের মাধ্যমে আমি আমার মেয়েকে করতেছি, আমার মেয়ে নাকি এগুলো নিতে পারছে না। মানুষ কত বাজে কথা বলে আমার মেয়ের সম্পর্কে। আমি কেন আসছি টিকটক ভাইরাল এগুলোর বিরুদ্ধে আমার মেয়েকে নিয়ে কথা বলতে, কারণ মানুষের বাজে কথাগুলো, বাজে কমেন্ট গুলো আমি নিতে পারি না, কারণ আমি সাধারণ মানুষ, তো আমি এগুলো তো অভ্যস্ত না। কিশোরগঞ্জের কেউ আমারে, আমার পরিবারে, আমার আমার আত্মীয় স্বজনরে কেউ বাজে কথা আজ পর্যন্ত গালি দেয় নাই, এই কারণে আমি নিতে পারি না। আপনি আইসা দেখতে পারেন, আপনি আইসা দেখতে পারেন, আপনারা আইসা দেখতে পারেন, কিশোরগঞ্জের কোনো মানুষ যদি আইসা বলে যে সোয়েব তো একটা খারাপ লোক, নাকে খড় দিব।
সানভিকে উল্টাপাল্টা বোঝাবে, বোঝাচ্ছে আপু, বোঝানোর কারণেই তো সে আমার সঙ্গে ওর দেখা করতে দেয় নাই। হ্যাঁ, শুরু হয়ে গেছে তানভীর সানভি সানভি, দুদিন পরে বলবে এটার দাম এত, ওটার দাম এত, এত লাইক কমেন্ট শেয়ার। আমি আপনাদের, আপনারা তো দেখছেন আমি কবে থেকে ইয়ে করি, ফেসবুকে লাইভ করি, ফেসবুকে আমি পোস্ট দেই জায়গা নিয়ে, প্লট নিয়ে, এগুলা আরো অনেক আগে থেকে, অনেক আগে থেকে। এগুলো আমার ভাইরাল হওয়ার কিছু নাই, যেহেতু আমার, আমি আমার চাচার প্রতিষ্ঠানে জব করি, তার প্লট বিজনেস আছে, ফ্ল্যাট বিজনেস আছে, এগুলো আরো অনেক আগে থেকে করি। এগুলো আমার, এগুলো আমার প্রফেশন, আমার এইগুলা এখান থেকে ইনকাম করতে হয় না। বৃহত্তর ময়মনসিংহের মধ্যে এটা হচ্ছে বেস্ট একটা সিটি, যা এই যে সাবেক রাষ্ট্রপতি তুহিন আছে না, তুহিনও একটা করছিল, তাই নাম কি দিছিল মামা? নীলাচল নামে একটা দিছিল, কই পারে নাই। নিষ্ঠা আর ডেডিকেশন না থাকলে কোনো কিছু প্রতিষ্ঠা করা যায় না, সৎ না থাকলে কোনো কিছু প্রতিষ্ঠা করা যায় না। যেভাবে বলছে ঠিক সেভাবে মানুষকে প্লট বুঝায় দিছে, যার কারণে হাজার হাজার পরিবার ওইখানে থাকতে পারে। গর্বের সাথে কথা বলতে পারি, এই জন্য বিক্রি করি। মানুষে বললে যখন শোনে যে ওই ফ্যামিলির ছেলে একটা কথা বলছে, তাহলে নিশ্চয়ই এখানে এই রডের রডের জায়গায় বাঁশ দেয় নাই, রডই দিছে, সর্বোচ্চ মানের রড দিছে, এটা মানুষ বোঝে। অল্প দিনে আপনি ভালো ব্যবসা শিখে গেছেন, চালিয়ে যান ভাই। শৌকত জসিম, আপনি যখন ফেসবুকের অ্যাপের অ্যাপটাও জানেন না, তখন থেকে আমি আমার ফেসবুকের আইডি ঢেকে দেখবেন দুই হাজার মেবি দুই হাজার পাঁচ ছয়ের দিকে আমার এই ফেসবুকের আইডিটা খোলা। তখন সারা কিশোরগঞ্জ জেলায় আমার মানে কিশোরগঞ্জ সদরের মধ্যে মাত্র পাঁচটা ফেসবুক আইডি আছে, পাঁচটা, এর মধ্যে আমার একটা। তখন থেকে চালাই, ই কমার্সের বিজনেস করে আসছি, ইকেবের মেম্বার ছিল আমার প্রতিষ্ঠান। ভিউ ব্যবসা আপনি আমারে শিখাবেন না কেমনে ভিউ ব্যবসা করতে হয়, আমি এগুলা করি না। এগুলা এগুলা যেদিন থেকে আমার সানবিজ কালেকশন পেজটা নষ্ট হয়ে গেছে সেদিন থেকে আমি এগুলা ছাড়ে দিছি, ঢাকায় এগুলা ব্যবসা বাদ দিয়ে আসছি। সে আজকে অপমান করছে। আপনি রাস্তা দিয়ে হাইটা যাবেন, কুকুর ঘেউ ঘেউ করছে, এটা আমার কি হয়েছে? আমার কি হয়েছে? আমি কোনো এমপি মন্ত্রী না যে আপনার সোশ্যাল মিডিয়ায় এসে আমার গালাগালি করছে, আমার মান সম্মান, আমি কোনো সেলিব্রিটি না।